আসসালামু আলাইকুম জুবাইর ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি খুব খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি, ভীষণ ভালো আছি। মনে হচ্ছে দেশীয় প্রোডাক্ট নিয়ে গর্ব করার সময়টা চলে আসছে। এত সুন্দর লুক আর এত সুন্দর কোয়ালিটি, কিয়ামকে আসলেই মানে বেস্ট অফ লাক বলতে হয় যে ওরা ডে বাই ডে মার্কেটে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট লঞ্চ করছে, এত এফোর্ডেবল প্রাইসে লঞ্চ করছে যে মানুষ এখন আর বাইরের প্রোডাক্টের প্রতি ঝুঁকবে না ইনশাল্লাহ। সো জুবাইর ভাই, আমরা কিভাবে আসবো ইমন এন্টারপ্রাইজে?
কিয়াম ব্র্যান্ডের আপু ইমন এন্টারপ্রাইজ আসার কোনো কিছু দেখাইতে হবে না, ইমন এন্টারপ্রাইজ সবাই চিনে।
তাই
শুধু জাস্ট আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনার সেভ রাখবেন।
সেভ রাখবেন।
শুধু আমাদের এই প্রোডাক্ট না, আপনি যে কোনো কোকারির জন্য প্রোডাক্ট কিনবেন আগে একটা আমাদেরকে জানাবেন এই প্রোডাক্ট আপনার কাছে আছে কিনা বা দাম কীরকম।
ওকে,
তাহলে আপনার আপনার দাম নিয়ে আপনি অন্য জায়গায় ইউজ কিনলেন, সমস্যা আপনার আইডিয়া হইলো।
হুম, হ্যাঁ,
তো ইমন এন্টারপ্রাইজ তাহলে তো সবাই জানে, সবাই চিনে, ঢাকা নিউ সুপার মার্কেট দুইতলা চোদ্দ নম্বর গলি। ফোন নাম্বার তো আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়াই থাকবে আপু।
উনআশি আশি নাম্বার দোকান।
জি আপু, এইরকম একটা প্রোডাক্ট কিয়াম বের করছে বর্তমান বাজারে, বিশ্বাস করবেন না, মানে এটা দেখলে মন ভরে যাবে।
আচ্ছা, ওরে ওরে, হুম, আবার ট্রিপ্লাই সব চুলায় চলবে, সাজায় রাখবো
আপনি এটা নিলে আপনি রান্না করতে মন চাবে না আপু, আপনি জাস্ট হাতে নিয়ে শুধু বসে রাখবেন। এত সুন্দর একটা প্রোডাক্ট যেটা আমি মুখে বলবো না, যদি আপনি একটা সেট অর্ডার করে বাসায় নিতে পারেন, আপনি গুণগত মান দেখে আপনি প্রেমে পড়ে যাবেন।
এইটাই।
আপু শীত আসছে, আমরা অনেক প্রবাসী ভাইরা আছি, কি করি, একটা শার্ট একটা শাল গিফট করি না বইনেরে, একটা শাল, একটা শাল ভালো মানের শার্ট গিফট করি, সাড়ে চার পাঁচ হাজার টাকা একটা ভালো মানের ইন্ডিয়া শাল কিনতে গেলে আপু, আপনি সে তুলনায় যদি এরকম একটা প্রোডাক্ট আপনি গিফট করতে পারেন, সেটা জন্ম জন্মদিনে হোক, বিবাহবার্ষিকী হোক, বা আপনার যে কোনো ভাই বোনের যেভাবে ইউজ করেন, গিফট করলে আপু সারা জীবন ইউজ করবে, আপনার নাম নিবে, এবং এটা যে কোয়ালিটি ফুল, যে সুন্দর, আপনার কিচেনটা পুরো একটা সুন্দরভাবে সাজায় রাখবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম হুম, মানে মহিলারা হয় পরনের জিনিস না হয় সংসারের জিনিস, পাইলেই খুশি। হুম, একদম পরিপাটি।
শুধু এই নতুন যে সেটটা আছে আপু, এই সেটটা না, আদার্স পাশে যে আরেকটা সেট রাখছি, বেলি সেট, মার্কেট কাঁপানো
হুম, ইয়েস, মানে গত মানে এক কথায় বলা যায় দুই হাজার পঁচিশ সালে রাজত্ব করছে কিয়ামের এই হাড়ি সেট, আর ইন্ডাকশন বটম সহ, মানে এইটা বটম সহ ছাড়া দুইটাই আসলে।
এই হাড়ি সেট, যেটা হচ্ছে আপু ইন্ডাকশন সহ গ্লাসের ঢাকনা। জি এটা দেখেন,
আর এইটা দুই হাজার ছাব্বিশ সাল কাঁপাবে, জাস্ট দুই হাজার ছাব্বিশ সাল কাঁপাবে।
আলাদা কোনো বাটন দেয় নাই, একেবারে ক্লিয়ারলি ইন্ডাকশন দিছে আপু এটা, ঠিক আছে জি।
হ্যাঁ, যেটা যেহেতু এটা ট্রিপ্লাই, সো এটা আলাদা করে প্লেট বসানোর কিছু নাই।
এবং আপু আজকে ভিডিও থাকবে হচ্ছে সাত দিনের অফার, ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও অগ্রিম পেমেন্ট করা লাগবে।
সাত দিন।
সাথে যে শীত আসছে, অনেক অনেক বাবা মা মুরব্বীরা আছেন বা আপুরা আছেন, থালাবাটি দ্বিতীয় চুলাতে পরিষ্কার করতে হয়, এই গ্লাস কিনেন আলাদা চার পাঁচশো টাকা দিয়ে, তা অরিজিনালটা পান না আপনার।
হুম, অনেক আপুরা আছেন,
কীভাবে পান অরিজিনালটা?
হুম, ভেতরে এটা কাপড় আছে।
ভিতরে এরকম কাপড় কিন্তু থাকে না আপু, এটা কিন্তু কাপড় সহকারে আপু, কাপড় সহ হাত ঘামাবে না আপু, ঠিক আছে।
হ্যাঁ, হুম, তো এই গ্লাভস কি করবেন এই হাড়ি সেট কিনলে?
তো এই গ্লাভস সেট আপনারা ফ্রি পাবেন আমাদের সাথে, এটার সাথে নেন, এটার সাথে নেন, গ্লাভসও ফ্রি পাবেন, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, সাত দিন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আপু।
ওকে, সাত দিন। ওকে, চমৎকার চমৎকার।
আর কি চান বলেন, ঠিক আছে
সো কিয়ামের নতুন সেভেন পিস কুকওয়্যার সেটটার একটু পরিচিত হতে চাই ভাই।
আপু। এটার সাথে করছে হচ্ছে ছাব্বিশ সিএম সুন্দর একটা ক্যাসারোল, খুব সুন্দর এস এস এর লিড সহ।
ক্যাসারোল ঢাকনা সহ।
দেখেন আপু অনেক অনেক হেভি কিন্তু আপু, যেটা মুখে বলে বুঝাতে পারবো না।
ও অনেক, আমরা একদিন না ওয়েট দিয়ে ভিডিও করব।
জি আপু, এইটা হচ্ছে দেখেন চব্বিশ সিএম সুন্দর একটা কড়াই, জি গুলুমুলু কড়াই, সুন্দর একটা চব্বিশ সিএম কড়াই এস এস এর, আপনার নব ই সহকারে হ্যান্ডেল।
এটা হচ্ছে জুবাইর ভাইয়ের পছন্দের গুলুমুলু কড়াই। শুধু কড়াই বলে ভুল হবে জুবাইর ভাই, এটা না ডিপ কড়াই, ডিপ কথাটা বলতেই হবে।
আপু আপনি এটাতে এটাতে আপনি চিকেন ফ্রাই করেন, নুডলস পাস্তা চাউমিন করেন, মাংস করেন, ডিজাতে যা করেন আপু, আপনি বারো মাস ইউজ করতে পারবেন।
হুম,
এটা হচ্ছে আপু চব্বিশ সিএম লিড সহ সুন্দর একটা ফ্রাই প্যান ভাজাভাজি করার জন্য আপু।
একটা ফ্রাইং প্যান, হুম, অ্যান্ড ছাব্বিশ সিএম একটা তাওয়া।
আর তাওয়াটা তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাওয়া দেখছেন আপু, তাওয়া যে গুণগত মান আর যে ওয়েট।
হুম, সব চুলায় যে চলবে, আমার আর জুবাইর ভাইয়ের মুখের কথা না, এটা কিন্তু হচ্ছে কি একদম কিয়াম কোম্পানি লিখে দিছে।
জি জি আপু দেন তো একটা তাওয়া একটু মাপ দেই, যেহেতু আমার কাছে একটা তাওয়া একটু মাপ দেই।
আচ্ছা ওয়েট মাপ দিবেন? ওরে ওয়েট স্কেল আছে না? একটা তাওয়ার ওজন লাইভ একদম মেপে দেখায়।
একটা তাওয়া আপু এক কেজি নয়শো পঁচাত্তর গ্রাম, মানে একটা তাওয়া আপু এক কেজি, আপনি বুঝেন এক কেজি মানে একটা তাওয়া কত হেভি, ঠিক আছে?
জাস্ট দেখেন কোয়ালিটি দেখেন অনেক। ইয়েস, কি মোটা, জাস্ট দেখেন কি মোটা।
একটা তাওয়া ওয়েট এক কেজি, আপনি বুঝতে পারেন। নর্মালি যে তাওয়াটা যত ভারী নেন আপনি, হয়তো সাতশো গ্রাম ছশো গ্রাম, আমরা যেই যা যা শীতের তাওয়া বিক্রি করি সেটা আপু এক কেজি দুশো গ্রাম এক কেজি তিনশো গ্রাম হয়, যা যা বড় শীতের তাওয়া, ঠিক আছে?
সেটা তো জাহাজ সিটের, হ্যাঁ সেটা ডিফারেন্ট,
দেখছেন গুণগত মান আর সমান হওয়ার কারণে সব ধরনের চুলা কিন্তু ইউজ করতে পারবে, সেটা কারেন্টের চুলা হোক সব ধরনের চুলা হোক।
ইউজ করতে পারবেন।
প্রথমে লেখা থাকবে S S three zero four food grade, এবং সাইজগুলো লেজার প্রিন্ট করে লেখা থাকবে।
আর এখানে সিম্বল লেখা আছে, হ্যাঁ হুম লেখা থাকবে, লেজার প্রিন্ট করে সব দেওয়া থাকবে।
জি, আর বক্সে তো সাইজগুলো লেখা আছেই।
ইয়েস,
বক্সটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি করছে, একেবারে খুবই সুন্দর।
হুম,
এই যে দেখেন এখানে সাইজগুলো লেখা আছে কিন্তু আপু, এই পাশে সাইজটা এখানে লেখা আছে।
ওকে, দেখি একটু এইভাবে করেন ভাই ভাইয়া।
এই যে এই যে বেলি ক্যাসারল ওয়েট লিড ছাব্বিশ C M, fry pan waist lid চব্বিশ সিএম, কড়াই ওয়েট লিড চব্বিশ সিএম, রুটি তাওয়া ছাব্বিশ সিএম, সুন্দরভাবে লেখা আছে আপু।
Frying pan with lid, তাওয়া ছাব্বিশ সিএম, চমৎকার। সো ভাইয়া এই যে সেভেন পিসের সেটটা আমরা দেখলাম, কি গিফট পাবো, কতদিন কি অফার সেটা তো জানলাম, এখন দাম।
জি আপু, সাত দিনের অফার, সাত দিনের অফারে পাবেন হচ্ছে আপনারা আট হাজারও না, দশ হাজারও না, আর নয় হাজারও না আপু, অনলি ফর পাঁচ হাজার পাঁচশো টাকা, delivery charge free, cash on delivery, সাথে হচ্ছে এই একজোড়া সুন্দর বড় এ পর্যন্ত হ্যান্ড গ্লাভস সম্পূর্ণ গিফট।
হুম, একদম সম্পূর্ণ গিফট।
জি, এরপরে আমাদের আমাদের আপনি একটু একটু গোছায়া দিই আপু, তাহলে হয়তো সবাই বুঝতে পারবেন এটা।
আচ্ছা এরপরে আসবো আরেকটা ভাইরাল প্রোডাক্ট যেটার অনেক চাহিদা, ইন্ডাকশন বটম সহ টেন পিস কুকার সেট।
জি, সব যেহেতু শীত চলে আসছে, অনেকে ইন্ডাকশন চুলা ইউজ করে বা গ্যাস থাকে অনেকের বাসায়, সেই জন্য এগুলো কিন্তু আপু আপনার কি বলে এটাকে, ইউজটা সুন্দর, আপনার সার্ভিং টু কুকিং, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, টু কুকিং, হুম,
যারা এই সেটগুলো সেটা আমাদের থেকে নেবেন ফাইভ পিসের ষোলো সিএম আঠারো সিএম, জি টেন পিস, ষোলো সিএম আঠারো সিএম, এটা হচ্ছে বিশ সিএম চব্বিশ সিএম ছাব্বিশ সিএম।
টেন পিসের ভদ্রলোক ছাব্বিশ সিএম। আমরা বলছি না টেন টেন পিস, কোম্পানি বলে দিছে টেন ইন ওয়ান, এবং কোনটা কত সিএম সেটাও লিখে দিছে।
জি কোম্পানি লিখে দিছে আপু, এই যে ten in one, heavy thick base belly shape saucepan, সাথে আপনারা সুন্দর এরকম গ্লাস ফ্রি পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
হুম,
দাম থাকবে আপু একদম আগেরটাই, মাত্র চার হাজার আটশো টাকা।
আগেরটাই। ওকে, সো ভাইয়া এই প্রোডাক্টগুলো ঝটপট কিভাবে অর্ডার করে যায় ফেলা যায়?
আপু অর্ডার দেওয়ার সিস্টেম একেবারে ইজি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এখান থেকে নাম্বার নিয়ে কানেক্ট করবেন, কোন সেট লাগবে শুধু আপনার সেটা বলবেন, আপনার নাম, ফোন নাম্বার, থানা, জেলা, বাড়ির ঠিকানা, হোম ডেলিভারি পেতে লিখে পাঠাবেন। ডেলিভারি ম্যান সুন্দর প্রোডাক্ট আপনার বাসায় নিয়ে যাবে, প্রোডাক্টটা খুলবেন, চেক করবেন, টাকাটা পেমেন্ট বুঝিয়ে দিয়ে দিবেন।
ওকে, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।